গাইস, অনেকদিন তোমাদেরকে কোনো ডায়মন্ড গিভওয়ে দেওয়া না, তো আজকে ভাবলাম যে আমি তোমাদের ডায়মন্ড গিভওয়ে দিই। আমি তোমাদের কাছে নিয়ে এসেছিলাম 7টা Weekly Lite giveoy নিয়ে। তো Weekly Lite giveoy জেতার জন্য তোমাদের কিছু করতে হবে না, সিম্পলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে আর কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিতে কমেন্ট করে দিও। আর যারা টিকটক থেকে এই ভিডিওটা দেখতেছো তারা কি করবা, আমার টিকটক আইডির মধ্যে গিয়ে বায়োতে লিঙ্ক দেওয়া আছে ইউটিউব চ্যানেলের, লিঙ্কে ক্লিক করার পর প্রথমে যে আমার ইউটিউব চ্যানেলটা আসবে ওটা সাবস্ক্রাইব করে তোমার ফার্স্ট ভিডিওর মধ্যে কমেন্ট করবা যে ভিডিওর মধ্যে গিভওয়ে দেওয়া হবে ওই ভিডিওর মধ্যে। আর একটা কথা বলে নিই, আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার কিন্তু অনেক কম, তোমার যেটা চার্জ অনেক বেশি আছে। গিভওয়ের যে রেজাল্ট এটা 24 ঘন্টার ভিতরে জানানো হবে, তো তোমরা 24 ঘন্টা পর চেক দিও। এই ভিডিওটা আমি ছাড়বো 6:30 মিনিটে, আমি আরও আগে বানিয়ে রাখছি। তো 6:30 মিনিটে ছাড়লে তারপর কালকে সেম 6:30 মিনিটে গিভওয়ে রেজাল্ট নিয়ে চলে আসবো, তো তোমরা রেডি থেকো। এটা যেহেতু ফ্রিতে, তোমাদের একটা টাকাও খরচ করতে হচ্ছে না। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে ইউডি দিতে একদমই ভুলবে না। যারা খুবই কম এমন টাচ রেটের সাথে ডায়মন্ড টপ করতে চাও তারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে বিয়ে থেকে নাম্বার অথবা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবা। আর ফ্রি ডায়মন্ড নিতে চাইলেও আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবা, কিছুদিন পর পর আমি ওইখানেও ডায়মন্ড গিভওয়ে দিই। এবং ডায়মন্ডের পাশাপাশি আমি সোশ্যাল মিডিয়ায় কিছু সার্ভিস দিয়ে থাকি, যেমন টিকটক, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, এই সব কিছু like, follower, subscriber, custom comment এবং এই ভিউ যা আছে আমি এ টু জেড সব কিছু দিই। তো তোমরা চাইলে এগুলো খুব কম দামে নিতে পারবা এবং এটা 100% গ্যারান্টি সহ আমি তোমাদেরকে দিব। আর আমার থেকে নিলে যে স্ক্যাম হবে এটা 0% ধরো, কারণ এখানে স্ক্যাম হবেই না। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, তো তোমরা টিকটক ফ্রি ভিউ নিতে পারবা প্রতি ঘন্টায় 500 করে, প্রতি ঘন্টায় তোমরা 500 যত হচ্ছে ততবার নিতে পারবা। তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নাও, কারণ এখানে কিছুদিন পর ডিসকাউন্ট দেওয়া হয়, তোমরা চাইলে ডিসকাউন্ট থেকেও নিতে পারবা। তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো যেন তোমাদেরকে পরবর্তীতে আরও কোনো ভালো ভিডিও নিয়ে আসি। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।